আসসালামু আলাইকুম বন্ধুরা, কর্ণফুলী হুক ফিশিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শিং মাছের চার কিভাবে বানানো হয়। সহজ নিয়মে দুইটা উপাদান দিয়ে আপনি শিং মাছের চার তৈরি করবেন। তাহলে বন্ধুরা উপাদান দুটি কি, একটা হচ্ছে শামুক, এরকম একটা শামুক নেবেন, কিংবা কাঁকড়া নেবেন, কিংবা ঝিনুক নেবেন, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা নিতে হবে সরিষার খোল, খৈল বলি। তো এই দুইটা উপাদান দিয়ে আপনি তৈরি করতে পারবেন শিং মাছের চার। তো এই চারে আপনার কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ বেশিরভাগ আসবে। বেশিরভাগ এই চারে শিং মাছে বেশি আসে। যেখানে শিং মাছ আছে ওইখানে এই উপাদানটা দিয়ে সব মাছকে একসাথে জড়ো করবেন। তারপরে বড়শি দিয়ে হোক, জাল দিয়ে হোক, কিংবা ওই হারল বলেন, যেটার ভিতরে মাছ ঢুকে যায় ওইটার ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে। কিংবা এই চারটা আপনি ওই যখন মাছ ধরতে যাবেন তার দুই তিন ঘন্টা আগে এগুলো ফেলে দিতে হবে। দেখুন আমার মনে হয় এখানে দুই টাকাও খরচ হয় নাই, ঠিক আছে। আপনি ওই পলিথিন দিয়ে বেঁধে দুই দিন রেখে দিবেন, হয়ে গেল আপনার চার। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।